বর্তমান সরকার অগ্রাধিকারের ক্ষেত্রগুলির মধ্যে পর্যটনকে অধিক গুরুত্ব দিয়েছে এবং পর্যটন শিল্পের উন্নয়নে বহুমুখী কর্মসূচি হাতে নিয়েছে। স্বদেশ দর্শন প্রকল্পের মাধ্যমে রাজ্যের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে এবং প্রকল্পগুলিও ধারাবাহিকভাবে বাস্তবায়িত হচ্ছে। উল্লেখ্য, গত 3রা মার্চ রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দল কেন্দ্রীয় পর্যটন দপ্তরের মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতের সঙ্গে দিল্লিস্থিত অফিসে সাক্ষাৎ করেন। সেখানে সৌহার্দ্যপূর্ণ আলোচনার পর রাজ্যের পর্যটন উন্নয়নের এক স্মারকলিপি কেন্দ্রীয় মন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। বৃহস্পতিবার রাজ্য সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, জম্পুই হিলকে আরও সুন্দরভাবে সাজানোর জন্য 70 কোটি টাকার ডিপিআর তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি জিরানিয়াস্থিত শচীন্দ্রনগর কলোনির উন্নয়নে এবং লক্ষ্মীলুঙ্গার উন্নয়নের জন্য ডিপিআর তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিনের সাংবাদিক সম্মেলনে দপ্তরের সচিব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমরা ডিপিআর পাঠিয়েছিলাম, প্রজেক্ট প্রপোজাল এবং কনসেপ্ট নোট। এই রাজ্যে পর্যটনকে আরো শক্তিশালী করে, পরিকাঠামোগত উন্নয়ন করে বহির্রাজ্যে পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্য যে প্রস্তাব আমরা পাঠিয়েছিলাম, সে বিষয়ে আমরা মাননীয় কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতের সাথে মিলিত হই এবং তিনটি প্রজেক্ট নিয়ে আমরা কথা বলি। সেটা হচ্ছে উত্তর জেলার জাম্পুই, যে জাম্পুই আমাদের ত্রিপুরা রাজ্যের একমাত্র হিল স্টেশন, সেখানে একটা অপার অপরিসীম পর্যটকদেরকে আকৃষ্ট করার সেখানে সমস্ত ধরনের সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে। আমরা আগেও বলেছি যে জাম্পুই হিল স্টেশনকে আমরা বিশ্বমানে পরিণত করতে চাই, রূপান্তরিত করতে চাই এবং সেটাকে স্বপ্ন নিয়েই মাথায় রেখেই আমরা ডিপিআর তৈরি করেছি, কেন্দ্রীয় সরকারের কাছে প্রেরণ করেছি। মিটিং হয়েছে আমাদের সেক্রেটারি লেভেল, জয়েন্ট সেক্রেটারি লেভেলে, Government of India, virtually meeting হয়েছে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে এবং গত দিল্লি সফরে এবারকার মাননীয় মন্ত্রীর সাথে আমরা অফিসিয়ালি এই প্রজেক্ট রিপোর্ট, কনসেপ্ট নোট এবং ডিপিআর আমরা তুলে দিই। তার মধ্যে 70 কোটি টাকা একটা প্রস্তাব উত্তর জেলার জাম্পুইকে নিয়ে আমরা রেখেছি, যার মধ্যে বর্তমান যে ইডেন টুরিস্ট লজ, সেই ইডেন টুরিস্ট লজকে নতুনভাবে নির্মাণ করা, আমাদের অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ক্ষেত্রে sky walk, bungee jumping, cottage এগুলো তৈরি করা এবং অন্যান্য যে আনুষঙ্গিক যে সুযোগ সুবিধাগুলো পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্য, সেগুলোকে যুক্ত করার জন্য আমরা টোটাল যে 70 কোটি টাকা ডিপিআর আমরা পেশ করেছি মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীর সম্মুখে। এবং তার বাইরে আমাদের পশ্চিম জেলা ভিত্তিক জিরানিয়ার এসএন কলোনিতে একটা প্রজেক্ট 50 কোটি টাকা এবং আমাদের পার্শ্ববর্তী তুফানিয়া লুঙ্গা টি ট্যুরিজমের উপর 30 কোটি টাকা, অর্থাৎ পশ্চিম জেলা ভিত্তিক 80 কোটি টাকা এবং উত্তর জেলা ভিত্তিক 70 কোটি টাকা, 150 কোটি টাকার total project DPR concept note আমরা মাননীয় মন্ত্রীর সকাশে আমরা পেশ করেছি তার অনুমোদনের জন্য। এবং পরিষ্কার।